হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমান জামানায় যে বিষয়টা হলো, মেয়েদের অর্থাৎ বোনদের ঠকানো কেমন যেন আমাদের পেশা এবং নেশা হয়ে দাঁড়াইছে। ভাই সত্য কথা, এটা মনে হয় পেশা হয়ে গেছে যে আমাদের বোনদের ঠকাতে হবে, মানে বোনদের কোনো অধিকার দেওয়া যাবে না, নারী অধিকার দেওয়া যাবে না। মানে নারী অধিকার বলতে সব অধিকার না, যে যে বাবা বা ভাইয়েরা যে বোনদের ঠকায়, আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই, ঠিক আছে? ঠকায় কিভাবে? যে বাড়ির জমি আছে, বেশ ভালো জমি আছে, তো বোনদের দেওয়া যাবে না। বোনদের দিলে কি হবে, তারা এখানে ভবিষ্যতে বাড়ি করবে, তাদের এই সমস্যা হবে, সেই সমস্যা হবে, এই সেই সেই বকচকর করে আমরা বোনদের ঠকাই। অথচ এই নির্লজ্জ বেহায়া ভাইরা কি করে, সব সয় সম্পত্তি নিজের নামে লিখে নেয়। আর পাড়া প্রতিবেশী কিছু ওই মানে এমসি টাইপের লোক আছে, ঠিক আছে, এটাও সবাই বুঝে এমসিটা কি, এই টাইপের লোক আছে। তারা কি করে, তাদের ভাইরা উস্কানি দেয় যে তোরা তার বোনদের বাড়িতে ভিতরে রাখিস না, তাদের মানে তারা বাড়িতে করলে তোদের কি হবে, তোদের সাথে ঝগড়া হবে, মারামারি হবে। এই যে অকাজের লোকগুলা এই গ্রামের ভিতরে থাকে, শহরের ভিতরেও থাকে, এই অকাজের লোকগুলার মনে হয় যে মেশিনের তলে রোলারের তলে ফালায় ফিনিশিং করে দিয়ে দিই, ঠিক আছে? কিন্তু আসলে বলেও লাভ নাই। এই বিষয়টা বলার একটা কারণ হলো যে আমার মা, আমার খালাদের, আমার মামারা যে জঘন্যভাবে ঠকাইছে, এটা যেন কারো না হয়, ঠিক আছে? আমাদের মা খালা, যদিও আমাদের তেমন সয় সম্পত্তি নাই, হ্যাঁ, তারপরও আমাদের মা খালাদের যথেষ্ট দেওয়ার মতো সয় সম্পত্তি ছিল আমার নানার। আর বাড়ির উপরে নব্বই শতাংশ জমি, ওখান থেকে এক ইঞ্চি জমি আমার মা খালা পায় নাই। এটা হচ্ছে আমাদের, আমার মামার ওদের একটা ন্যাচারাল বিষয়, মানে ওদের কাছে ন্যাচারাল হয়ে গেছে। গ্রামের মানুষের কাছে, সরি গ্রাম বলা যাবে না, সকলের কাছে বোনদের ঠকানোটাই কেমন যেন ন্যাচারাল একটা অ্যাক্টিভিটিস হয়ে দাঁড়াইছে। এবং বোনরাও কিন্তু বছর পর বছর তারা নিজেদের স্যাক্রিফাইস করে, তাদের স্যাক্রিফাইস মুডটা আমরা দেখি না, শুধু দেখি যে নিজেদের বিষয়টা, নিজেদের জমি, নিজেদের জমা, সব কিছু বিষয় দেখে থাকি। সব থেকে বেশি সমস্যা সেখানে হয় যেখানে পাড়া প্রতিবেশী বেশি মিল থাকে। তারা এসে খোঁচা দিবে, এই এটা করা যাবে না, এই সেটা করা যাবে না, সেটা করা যাবে না, সেটা করা যাবে না। এই করতে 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 আসলে বোনদের কপালে ভাইদের জন্য যে ভালোবাসাটুকু থাকে শেষ পর্যন্ত এইটুকু থাকে না। এমনও ঘটনা আমি জানি যে ভাই মারা গেছে, বোন দেখতে পর্যন্ত আসে নাই, তাদের প্রতি এতটা ঘৃণা হয়ে যায়। স্বাভাবিক বিষয়, বাপের সম্পত্তি তার মেয়েকে দেওয়া হয় না, তাহলে এটা খারাপ লাগার বিষয়, আমারও খারাপ লাগবে, আপনারও খারাপ লাগবে, সবারই খারাপ লাগবে। তো এই বিষয়টা আসলে প্রতিনিয়তই হয়। এবং আমাদের একটা কথাই ছিল, প্রবাদ ছিল যে মামার বাড়ি রসের হাড়ি, এখন মনে হয় যে মামার বাড়ি বিষের বড়ি, ঠিক আছে? মানে বিষয়টা এমন হয়ে দাঁড়াইছে, মামার বাড়ি যাওয়ার কোনো মেন্টালিটি অ্যাচিভমেন্টই আমার ভিতরে নাই, যে মেন্টাল যাই ওখানে যে যাবো, যাই কিছু করবো, আমারও নাই, ম্যাক্সিমাম লোকেরই থাকে না। একটা বয়স যখন বড় হয়ে যাবেন আপনি, যখন আঠারো প্লাস হয়ে যাবেন, যখন বুঝতে শিখবেন, তখন দেখবেন যে আর মামার বাড়ি যাওয়ার এই যে শখটা, এটা থাকে না। কেন থাকে না? ওই যে মামাদের তাদের মুখোশটা বের করে ফেলে। তো সকলে ভালো থাকবেন। কাউকে উদ্দেশ্য করে কোনো কথা না, আমি যা বলছি হয়তো বা বাস্তবের সাথে মিল রেখেই বলেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।